ওই যে সাপ আর ব্যাঙের বন্ধুত্ব ছিল, একটা কিচ্ছা শোনেন, এটা কোরআন হাদিস না। সাপে আর ব্যাঙ বন্ধুত্ব করছে, বন্ধুত্ব ছিল। এখন ওই তারা মাঠে গেছে, যাওয়ার পরে আপনার ওই সাপ ব্যাঙ সাপের ইয়ে করতেছে, প্রশংসা করতেছে যে বন্ধু, ব্যাঙ সাপের প্রশংসা করতেছে, বলতেছে তুমি তো খুব সুন্দর। সাপরে বলতেছে তোমার শরীরটা তেলতেলা, সাপের শরীর একটু তেলতেলা থাকে না, তোমার শরীর তেলতেলা কুচকা, মানে তার প্রশংসা করতেছে আর কি। তুমি যখন চলো খুব সুন্দর লাগে, আর তুমি যখন ফনা ধরো, সাপ ফনা ধরে না, এইভাবে যখন নেশ মারো তখন তোমার আরও সাহসী লাগে, আরও ভালো লাগে, তোমার তো সব কিছু ভালো। কিন্তু বন্ধু তোমার একটা দোষ হলো, এতক্ষণ প্রশংসা করছে, প্রশংসা করলে খুশি হয় সবাই, কিন্তু দোষ ধরলে, একটু যদি দোষ বলেন তখন রাগান্বিত হয়ে যায় সাপের মতো এটা। তো ব্যাঙ বলল, বন্ধু তোমার সব সুন্দর ঠিক আছে, শরীরও সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু তুমি যখন চলো তখন বেকাতড়া হয়ে চলো কেন, সোজা হয়ে চলতে পারো না? তো সাপের উঠছে রাগ, এতক্ষণ প্রশংসা করছে সাপ খুব খুশি, এবার ভুল ধরছে তো সাপের রাগ উঠছে। সাপ এবার ওই ব্যাঙরে এবার আপনার আঘাত করার জন্য একটা শব্দ করে না সাপেরা, বিষাক্ত সাপ, এইভাবে শব্দ করছে, তো ব্যাঙ লাফ দিয়ে চলে গেছে। এখন মাঠে ছিল রাখাল, রাখালের সাপের যখন ইয়ে দেখলো রাখাল, তখন রাখালের হাতে ছিল হেদায়েতুল্লাহ। হেদায়েতুল্লাহ চেনেন না আপনারা? মানে লাঠি ছিল আর কি, এটা ছিল। এখন যেই সাপ দেখছে বিষাক্ত সাপ, সাপরে ইচ্ছা মতো পিটাইছে, পিটাইয়া সাপরে মাইরা জমিনের আইলের উপর সোজা কইরা রাখিয়া চলে গেছে, ওই যে রাখাল চলে গেছে। এবার ব্যাঙ আসছে, আইসা বলছে বন্ধু তোমারে বলছিলাম না সোজা হয়ে চলতে, তো সোজা তো হইছো এখন দেখতেছি ঠিকই, কিন্তু মাইর খাইয়া সেপটা হইয়া তারপরে সোজা হইছ, আগে যে বলছিলাম সোজা হওয়ার জন্য। এজন্য আমরাও ভাই দুনিয়া থাকার জায়গা নয়, সোজা হব, সাদা কাফন দেওয়া হবে, সুন্নতি লেবাস দেওয়া হবে মারা যাওয়ার পর। মারা যাওয়ার আগে সোজা হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে দিনদার, ইমানদার, নামাজি, মুত্তাকি, পরেশগার বানায় দেন, সবাই বলেন আমিন। ভাইরা কে কখন মারা যায়, আপনার গায়ে নবীজির সুন্নতি লেবাস থাকুক আর যাই থাকুক, আপনি যখন মারা যাবেন এগুলা সব খুলে রেখে দেয়া হবে। কিন্তু একটা সুন্নত আছে নবীজির দাড়ি, এই দাড়ি নিয়ে কবরে যাওয়া যায়, ঠিক কিনা বলেন? নবীজিকে দেখানো হবে, আপনি নবীজির সামনে চেহারা কেমনে দেখাবেন? যাদের চেহারায় দাড়ি নাই, আল্লাহ যেন সবার চেহারায় দাড়ি গজায় দেন মৃত্যুর আগে আগে, সবাই বলেন আমিন। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই ভাই, এই জন্য এই সুন্নতের দাইমি সুন্নত, এটা ওয়াজিব, আমরা যেন এটা তরক না করি। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত নবীজির সুন্নতের উপর আমল করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন।